ফুলকিকে রোহিতের দেওয়া সিঁদুর চুরি করে পড়তে গিয়ে ফুলকির হাতে নাতে ধরা পড়ল শালিনী। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রোহিত যখন শালিনীকে ডাকতে যায় পুজোর কাছে আসার জন্য, তখন শালিনী রোহিতকে দেখেই বলে যে আমার পায়ে ব্যথা বন্ধু, আমাকে কোলে করে নিয়ে চলো। এটা ফুলকি শুনে ফেলে। ফুলকি বলে যে এক্ষুনি পায়ে ব্যথা ছিল না, আবার পায়ে ব্যথা হয়েছে, তোমাকে কোলে উঠাচ্ছি। এরপর ফুলকি শালিনীকে ঠেলে সরিয়ে দেয়। তখন শালিনীর মাথায় জেদ চেপে যায়। শালিনী বলে যে আজকে আমি রোহিতের কোলে উঠবই, আর ফুলকি আমাকে আটকাতে পারবে না। এরপর শালিনী ফুলকিকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, দিয়ে রোহিতের কোলে দৌড়ে গিয়ে কোলে উঠে পড়ে। এটা দেখে ফুলকি রাগ হয়। ফুলকি তখন শালিনীকে দাবড়ে হাগড়ে দিয়ে রোহিতের কোল থেকে নামিয়ে দেয়। বলে অনেক হয়েছে তোমার এই বদমাইশি, তোমার দিনে দিনে শুধু বায়না বাড়ছে, একদম তুমি স্যারের কোলে ওঠার চেষ্টা করবে না, আমি কিন্তু খুব বকে দেবো। এরপর শালিনী রেগে গিয়ে ফুলকির চোখের দিকে তাকায়। ফুলকি বলে আমি তো চাইছি তুমি রেগে গিয়ে তোমার রাগটা বার করে আনো, আর তোমার ওই চোখে আগুন জ্বলে উঠুক। এদিকে রুদ্র বাইরে থেকে সব কিছু দেখে। রুদ্র শালিনীকে শান্ত হতে বলে। যখন দেখে যে শালিনী শান্ত হচ্ছে না, তখন রুদ্র এসে ম্যানেজ দেয়, বলে কি হয়েছে এখানে, ফুলকি কি করেছে? তখন সবাই বলে যে শালিনী কোলে উঠে একটু বাইরে যেতে চেয়েছিল আর ফুলকি এসে ব্যাগরা দিয়েছে। রুদ্র বলে ফুলকি ঠিকই করেছে, শালিনী এটা কি হচ্ছে, সব দিনে দিনে তোমার বায়না বাড়ছে। এরপর রুদ্র চোখ ইশারা করে শালিনীকে শান্ত হতে বলে। এরপর শালিনী নিজেকে শান্ত করে বলে যে আমি আর কোথাও যাব না। এরপর শালিনী কান্নাকাটি করতে থাকে। রুদ্র বলে না যাই না যাবে, সবাই চলো। এরপর সবাই বেরিয়ে আসে। ফুলকি তখন শালিনীকে বলে যে ম্যাডাম বাইরে যাবেন নাকি, স্যার কি করে দেখবেন না। এরপর শালিনী মনে মনে ভাবে যে ফুলকি কি করতে চাইছে, ও কি আবার নতুন কিছু করছে নাকি। এরপর শালিনী ফুলকির সাথে বাইরে আসে। সেটা দেখে সবাই অবাক হয়ে যায়। শালিনী তো ফুলকিকে ভয় পেত, সে এখন ফুলকির সাথে বাইরে আসছে, এটা দেখে সবাই অবাক হয়ে যায়। এরপর ফুলকি আর রোহিত আরতি করে। এদিকে শালিনী মনে মনে রাগে ফুঁসতে থাকে, বলে আগে এই নাটকটা শেষ হোক, তারপর তোমাকে এই বাড়ি থেকে কি করে তাড়াতে হয় সেটা আমি দেখে নিচ্ছি। এরপরে সবাইকে প্রসাদ বিলি করা হয়। অংশুমানকে রিকিয়া গিয়ে প্রসাদ দেয় আর বলে বাইরে কোথাও একটা দেখা করতে, কিন্তু অংশুমান কিছু বলার আগে ফুলকি সেখান থেকে তাকে সরিয়ে আনে। এরপর ফুলকি অংশুমানকে জিজ্ঞাসা করে যে তার আগের কোনো বন্ধু আছে কিনা। সমস্ত কথা জেনে নিয়ে ফুলকি একটা প্ল্যান করে যে আমার দিকে দাদা আর দিদিকে এক করতে হলে আমার দিকে একটা নাটক করতে হবে। ফুলকি তার পারমিতাকে তার বান্ধবীর গোলা করে ফোন করে। এরপর একটা ধাবাতে মিট করার কথা বলে। পারমিতা বন্ধুর কথা রাখতে রাজি হয়ে যায়। এদিকে রিকিয়া আড়াল থেকে সব শুনে নেয়। আগামী পর্বে দেখানো হয় যে ফুলকি তার সিঁদুর কৌটো খুঁজতে থাকে, কোথাও খুঁজে পায় না। এরপর ফুলকি শালিনীর ঘরে গিয়ে হাজির হয়। দেখে শালিনী রোহিতের ছবির সামনে বসে নিজের স্মৃতিতে সিঁদুর পরতে যাচ্ছে। তখনই ফুলকি হাত ধরে ফেলে। এদিকে শালিনীও চমকে ওঠে। সো বন্ধুরা, এই সিঁদুর পোড়া দেখার পরে কি ফুলকি একদম শিওর হয়ে যাবে যে শালিনীর সব কিছুই মনে আছে, ইচ্ছাকৃতভাবে রোহিতকে ফাঁসানোর জন্য এটা করছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।